Clerkship special যে জিকের এমসিকিউ ক্লাস, সেটা হচ্ছে আজকের থেকে স্টার্ট করছি। তো আগে একটা কিন্তু ওয়ান লাইনারের ক্লাস হয়েছিল, যারা দেখোনি অবশ্যই দেখতে পারো। আর মিসলেনিয়াসের আগে কিন্তু আমি কয়েকটা ওয়ান লাইনারের ক্লাস দিয়েছি, সেই ক্লাসগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ার যে প্রশ্নগুলো সেগুলোকে নিয়ে, তো সেগুলো অবশ্যই তোমরা দেখতে পারো চ্যানেলে গিয়ে। তো আজকের যে প্রথম প্রশ্নটা, আজকের প্রথম প্রশ্নটা কি রয়েছে, আর এই প্রশ্নগুলো কিন্তু অন্যান্য পরীক্ষার জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ, তো তোমরা অবশ্যই ক্লাসের সাথে থাকো। চলো ফার্স্টের যে প্রশ্নটা সেটা কি আছে দেখো, কোন ভাইসরয়ের আমলে দেশের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়? উত্তর হয়ে যাবে লর্ড দ্বিতীয় হার্ডিঞ্জ, অপশন বিতে অ্যান্সার রয়েছে। নেক্সট কি আছে দেখো, 2 নম্বর প্রশ্ন, কে প্রথম অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন? হিস্ট্রির থেকে কিন্তু এই প্রশ্নটা অনেক পরীক্ষায় এসছে, ঠিক আছে। উত্তর হয়ে যাবে জেমস প্রিন্সেপ, অপশন সি অর্থাৎ গ। পরের প্রশ্নটা দেখো কি আছে, কোন উদ্ভিদের উপপত্র কণ্ডকে রূপান্তরিত হয়? উত্তর হয়ে যাবে হচ্ছে বাবলা, অপশন খ। যারা মানে এই প্রশ্নের উত্তরগুলো জানো না অবশ্যই তোমরা নোট ডাউন করতে পারো। 4 নম্বর প্রশ্ন দেখো কি আছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কে নিয়োগ করেন? উত্তর কি হয়ে যাবে? অপশন খ গ, রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিয়োগ করেন, ঠিক আছে। তো এই প্রশ্নগুলো যারা পেতে চাইছো পিডিএফটা, তারা অবশ্যই টেলিগ্রামে জয়েন করে থাকো, সেখানে কিন্তু কীভাবে পিডিএফ পাবে বলে দেওয়া হবে, ঠিক আছে। তো পরের প্রশ্ন দেখো কি আছে, কলকাতার প্রথম স্থায়ী পেশাদার থিয়েটার মঞ্চের নাম কি? উত্তর হয়ে যাবে ন্যাশনাল থিয়েটার, অপশন খ, এটা হয়ে যাবে উত্তর, ঠিক আছে। নেক্সট 6 নম্বর প্রশ্ন কি আছে, রুক্মিণী দেবী আরুন্ডেল কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে যুক্ত? তোমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করো, অপশানগুলো কি কি রয়েছে দেখে নাও। অ্যান্সার কি হবে? অ্যান্সার হয়ে যাবে ভারতনাট্যম, ঠিক আছে, অপশান গ। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি আছে দেখো, সিটি অফ জয় এর রচয়িতাকে? এটা একটা গ্রন্থ বা উপন্যাস বলতে পারো। তো এটা হচ্ছে সিটি অফ জয়, এমনি আমরা জানি যে কলকাতাকে বলা হয়, আর এখানে কিন্তু বলেছে রচয়িতাকে, অর্থাৎ রাইটারের নামটা জানতে চেয়েছে। উত্তর হয়ে যাবে ডমিনিক ল্যাপিয়ার, অপশন খ। নেক্সট 8 নম্বর প্রশ্ন কি আছে, পঞ্চম শিখ গুরু অর্জুনের মৃত্যুদণ্ড কে দিয়েছেন? অপশন কি হয়ে যাবে? অপশন হয়ে যাবে গ, অর্থাৎ জাহাঙ্গীর। তোমরা যেগুলো ইনফরমেশন জানো না নোট ডাউন করতে পারো। যারা পিডিএফ চাইছো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকো। পরের প্রশ্ন দেখো কি আছে, নিশীথ সূর্যের দেশ কোনটি? এটা তোমরা সকলেই জানো, উত্তর হয়ে যাবে নরওয়ে। পরের প্রশ্ন 10 নম্বর কি আছে দেখো, মুকুটমণিপুর পশ্চিমবঙ্গে কোন জেলায় অবস্থিত? উত্তর হয়ে যাবে কিন্তু বাঁকুড়া, অপশান এতে অ্যান্সার রয়েছে, বা ক বলতে পারো তোমরা। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, ভারতের তৈরি প্রথম ইংরেজি ছবির নাম কি? ইংরেজি ছবির নাম হচ্ছে এখানে হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ নূরজাহান। এটা হচ্ছে প্রথম ইংরেজি ছবি ইন্ডিয়াতে, ঠিক আছে, ইন্ডিয়াতে তৈরি হয়েছে যেটা। পরের প্রশ্ন কি আছে দেখো, আফগানিস্তানের দীর্ঘতম নদীর নাম কি? উত্তর হয়ে যাবে হেলমান্দ, অপশান সি বা গ। পরের প্রশ্ন কি আছে দেখো, নিচের কোন নদীটি পশ্চিমবঙ্গের মালভূমির অঞ্চল দিয়ে প্রবাহিত হয়েছে? উত্তর কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে কিন্তু দামোদর, দামোদর, ঠিক আছে, দামোদর নদ, এটা কিন্তু পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। আচ্ছা, নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি, কি আছে দেখো, কাকা বোরাজি, কাকা বোরাজি কোন দেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ? কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে কিন্তু মায়ানমার, মায়ানমারের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ। পরের যে প্রশ্ন সেটা হচ্ছে নেহেরু স্টেডিয়াম কোথায় অবস্থিত? নেহেরু স্টেডিয়াম আমরা দেখতে পাই কিন্তু দিল্লিতে। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, বিশ্ব জল দিবস, বিশ্ব জল দিবস কবে?
তো দিবসের থেকে কিন্তু স্ট্যাটিক জিকের প্রশ্ন আসে, তো তোমাদেরকে এই টপিকটাও ভালো করে স্টাডি করতে হবে। কি আছে অপশান কতে আছে 22শে মার্চ, এটা হয়ে যাবে উত্তর। তো এইবার যে জল দিবস পালন হয়েছে তার যে থিমটা হচ্ছে কি? Water for peace, water for peace, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, পাল্টানা তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? এটা হয়ে যাবে ত্রিপুরা, অপশান খ। আচ্ছা, আজকের সেশনের লাস্ট প্রশ্ন, কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন কি আছে দেখো, জাতিসংঘের যে বিশ্ব আবহাওয়া দিবস কবে পালিত হয়? জাতিসংঘের যে বিশ্ব আবহাওয়া দিবস সেটা হচ্ছে পালিত হয় 23শে মার্চ, ঠিক আছে। তাহলে 22শে মার্চ আমরা পেলাম জল দিবস, মানে বিশ্ব জল দিবস যেটা, বা পানি দিবস বলতে পারো। আর 23শে মার্চ হচ্ছে বিশ্ব আবহাওয়া দিবস পালিত হয়। যারা যারা পিডিএফ সংগ্রহ করবে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকো। আর যারা যারা তোমরা বই কিনতে চাচ্ছ, বই তোমরা কিন্তু হোম ডেলিভারিতে পেয়ে যাবে। পেইড ব্যাচ রয়েছে, পিডিএফ ব্যাচ, তারপরে রয়েছে হচ্ছে ইবুক, যেটা কিনা ম্যাথকে কেন্দ্র করে জিকেরও ম্যাথ, জিকেরও পিডিএফ রয়েছে প্রিভিয়াস ইয়ারের, তোমরা ডেসক্রিপশান ফলো করবে। তারপরে দেখো পিডিএফ যে গ্রুপটা সেটা কিন্তু 51 টাকার বিনিময়ে তোমরা অবশ্যই জয়েন করতে পারো। কি কি তোমরা পাচ্ছ সেটা কিন্তু এই পিডিএফটার মধ্যে দেওয়া রয়েছে, স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ।